Hello dear, easy way of learning of appropriate preposition, সহজভাবে উপযুক্ত প্রিপোজিশনগুলো কীভাবে আমরা চিহ্নিত করব। তাহলে এখানে আমরা আজকে একটু দেখে নিই যে অনেকগুলো শব্দ দিয়ে একটা মিনিং হবে, তবে আমাদের খুব সোজা হবে, সহজে আমরা বুঝতে পারবো। তো যাই হোক, আমরা একটু দেখে নিই। এখানে বলছে যে হ্যাঙ্কার, হ্যাঙ্কারের পরে কিন্তু আফটার হবে। কোথাও যদি হ্যাঙ্কার থাকে তাহলে 100% আমরা এখানে দেবো আফটার। রান, রানের পরে আফটার, স্পেয়ার আফটার, হান্টের পরে ফরও দেওয়া যাবে অথবা আফটার দেওয়া যাবে। তাহলে এই শব্দগুলো যদি কোথাও থাকে তাহলে আমরা কি দেবো? তাহলে আমরা দেবো আফটার। এর মিনিং হচ্ছে পিছে ছোটা বা লোপ করা, পিছে ছোটা বা লোপ করা। তাহলে এখানে আমরা আরও কিছু শব্দ দেখতে পারি যে write, write down, write down, তা হচ্ছে পুট, পুটের পরে আমরা ডাউন দিতে পারি, নোটের পরে ডাউন দিতে পারি, জটের পরে আমরা ডাউন ব্যবহার করতে পারি। তো যাই হোক, একটু দেখার চেষ্টা করো। এখানে বলছে যে write down, put down, note down, jot down, মানে হচ্ছে যে এটা হচ্ছে লিখে রাখা। তাহলে এটার অর্থ হচ্ছে কি লিখে রাখা। তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারি হি জটস, তাহলে জট অর্থাৎ জট লাগা, আমরা যেটাকে বলি যে অনেক দিনের কাজ যখন আমরা একসঙ্গে ফেলে রাখি তখন কিন্তু এটা আমরা জট বলি। তাহলে হি জটস, তাহলে দেয়ার লেকচার। তাহলে এখানে জটের পরে এখানে কি হতে পারে? এখানে কিন্তু আছে জট, এই জটের পরে আমরা এখানে ডাউন ব্যবহার করতে পারি, জট ডাউন লিখে রাখা। তাহলে তাদের লেকচারগুলো, তাদের বক্তব্যগুলো কি করেছিল যে এই জটগুলো লিখে রেখেছিল। A good teacher never hanker. তাহলে আমরা এটা যেহেতু এটা appropriate preposition, তাহলে আমরা এখানে ব্যবহার করতে পারি হ্যাঙ্কার। এই হ্যাঙ্কার যেহেতু এখানে আছে তাহলে আমরা লক্ষ্য করব হ্যাঙ্কার কোথায় আছে। এই যে হ্যাঙ্কার, হ্যাঙ্কারের পরে তাহলে আমরা কি ব্যবহার করব? আফটার। তাহলে আমরা এখানে দেব আফটার। তাহলে হচ্ছে যে হ্যাঙ্কার আফটার মানে হচ্ছে পিছে ছোটা বা লোভ করা, মানির পিছনে ছোটা, মানে হচ্ছে মানি মানে টাকা, তাহলে টাকার পিছনে ছোটা। তাহলে একজন শিক্ষক কখনোই টাকার পিছনে ছোটে না, মনে রাখবেন, একজন শিক্ষক কখনো টাকার পিছনে ছোটে না, এটা কিন্তু হ্যাঁ মনে রাখবেন যে একজন শিক্ষক টাকার পিছনে ছোটে না, একজন শিক্ষক কী করে যে অন্যদের কিন্তু অনুপ্রেরণা যোগায়। এজন্য এখানে যে a good teacher never hanker after money, clear? তাহলে এখানে কিন্তু কি এখানে উল্লেখ আছে হ্যাঙ্কার, তাহলে হ্যাঙ্কার এখানে কিন্তু প্রথমে লেখা আছে হ্যাঙ্কার, হ্যাঙ্কারের পরে আফটার বসবে, তাহলে হচ্ছে পিছে ছোটা বা লোপ করা, ক্লিয়ার? তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।